আজকে আমি যে রেসিপিটা দেখাবো এটা যে এত মজা হবে, এটা যদি আমি আগে জানতাম তো সিরিয়াসলি বলছি আমি আম ওঠার সাথে সাথে এই রেসিপিটা বানাতাম। তো সালাম জানাচ্ছি সবাইকে। শুরু করছি রেসিপিটার প্রথম স্টেপ। তো আমার কাছে নতুন হুইপ ক্রিম ছিল না, আগে যে ক্রিমটা ছিল সেটা আমি বিট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এটাই বের করে আমি আবার একবার বিট করে নিব। তারপরে আমি ওটাতে মিক্সড করব কনডেন্সড মিল্ক আর ম্যাঙ্গো পাল্প। তো কনডেন্স মিল্ক এবং আমের পাল্পটা মেশানোর পরে এটাকে ভালোভাবে বিট করে নিতে হবে। এটাকে ভালোভাবে বিট করা হয়ে গেলে আমি কিছুক্ষণের জন্য ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিব। এরপর দ্বিতীয় স্টেপ যেটা, সেটা হলো একটা দুধের মিশ্রণ তৈরি করে নিতে হবে। তো আমি মিশ্রণ তৈরি করাটার ভিডিওটা করিনি। এই মিশ্রণটা তৈরি করতে যা যা দিয়েছি তা হলো চিনি অ্যাড করে দুধটাকে ঘন করে জাল দিয়ে নিতে হবে। যদি দুধটাকে ঘন করে জাল দেওয়ার ঝামেলা না নিতে হয় তাহলে গুঁড়া দুধ এবং কনডেন্স মিল্ক দিয়ে এটাকে ঘন করা যাবে। আর আমের যে পাল্পটা আছে সেটাকে মিক্সড করে নিতে হবে। আর একটা পাকা আম কিন্তু যেটা একটু শক্ত থাকবে সেই আমটাকে কুচি কুচি করে কেটে নিতে হবে এভাবে যেভাবে আমি কেটেছি। আর নিতে হবে কয়েকটা পেস্তা বাদাম কুচি করে, একদম কুচি কুচি করে, এটা ডেকোরেশনের জন্য। তারপরে পাউরুটি নিতে হবে, যেই পাত্রে বসাতে হবে সেই পাত্রের মাপ দিয়ে দিয়ে পাউরুটিটা কাটলে খুব ভালো হয়। পাউরুটির সাইডগুলোও কেটে ফেলতে হবে। এরপর চলে যাব ফাইনাল স্টেপে। তো এবার পাউরুটিগুলাকে ওই দুধের মিশ্রণের মধ্যে বারবার ডিপ করতে হবে, মানে ভিজাতে হবে। আর যে পাত্রে বসাতে হবে সেই পাত্রে একটা একটা করে রাখতে হবে। দুধের মিশ্রণের মধ্যে এটাকে ভালোভাবে ডোবাতে হবে যেন একদম পাউরুটিটা ভিজে যায়, এমনভাবে এটা করতে হবে, তাহলে কিন্তু পাউরুটিটা খেতে দারুণ লাগে। আমার বাসার লোকজন, বিশেষ করে আমার শাশুড়ি এটা খেয়ে বলছে এটা নাকি কেকের মতো লাগছে। আসলে এটা কেকের মতনই মজা লাগছিল। পাউরুটিগুলো সবগুলো দেওয়া হয়ে গেলে ওর উপরে আরেকটু এই লিকুইডটা দিয়ে দিতে হবে। তারপরে আমের টুকরাগুলাকে তার উপরে ভালোভাবে ছড়িয়ে দিতে হবে যেন সম্পূর্ণ জায়গাটাই কভার করে। তারপরে পাউরুটির আরও একটা লেয়ার ঠিক একইভাবে দিতে হবে যেটা প্রথমে করা হয়েছিল। লেয়ারটা আবারও দেওয়ার পরে আবারও আমের আরেকটা লেয়ার দিতে হবে। তো ভালোভাবে এটাকে দেওয়া হয়ে গেলে এর উপরে ফাইনালি যেটা করতে হবে সেটা হলো ক্রিমগুলাকে সম্পূর্ণ এর উপরে স্প্রেড করে দিতে হবে। আমি বুঝলাম না, আজকে মনে হয় এই গাড়িগুলো একটু বেশি সাউন্ড করছে, তো আপনারা কিছু মনে করবেন না, কারণ আমাদের বাসা রাস্তার পাশে, এই জন্য গাড়ির সাউন্ডটা অনেক বেশি শোনা যাচ্ছে। তো যাই হোক, এই ক্রিমগুলা দেয়া হয়ে গেলে আমের পাল্প আরেকটুখানি রেখে দিতে হবে, সেটা দিয়ে উপরে ডেকোরেশন করতে হবে। তো আমি যেভাবে ডেকোরেশন করেছি এভাবে আপনারা করে নেবেন। আর তারপরে যে পেস্তা বাদামগুলো কুচি করে রেখেছিলাম সেইগুলা দিয়ে এটাকে সুন্দর করে ডেকোরেশন করে নিব। দেখতে কিন্তু দারুণ হয়েছে আর খেতে তার থেকেও বেশি মজা। বড় ডেকোরেশন করার পরে আমি কিন্তু এটাকে দুই ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম। আরও বেশি সময় রাখলে আরও ভালো হবে। এটাকে একদম ফ্রিজ মানে আইসক্রিম করেও খাওয়া যাবে। ভিডিও শুরুতে কিন্তু আমি এটা আইসক্রিম করেই খাচ্ছিলাম। দুই ঘন্টা পরেই বের করার একটা রিজন আছে, আমার ছোট বোন এটা দেখে লোভ সামলাতে পারছিল না, তাই আমাকে দুই ঘন্টা পরেই বের করে এটাকে কাটতে হয়েছে। আপনারা কিন্তু রেসিপিটা ট্রাই করতে পারেন, বিশেষ করে যারা আম পছন্দ করে তারা তো অবশ্যই ট্রাই করবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।